পুরান ঢাকায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে হত্যার ঘটনাকে রোমহর্ষক ও নৃশংসতম বলে আখ্যায়িত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন, কোনো দুষ্কৃতিকারীর অপরাধের দায় বিএনপি নেবে না। তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে। ঘটনার ভিডিও ফুটেজে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কয়েকজন নেতাকর্মীর জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে জানিয়ে সালাউদ্দিন আহমদ জানান, তাদেরকে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যায় পৃথকভাবে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল এক বিজ্ঞপ্তিতে জানায়, বহিষ্কৃত চারজন হলেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক জলবায়ু বিষয়ক সহসম্পাদক রজ্জব আলী পিন্টু, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবাহ কারিম লাকি, চকবাজার থানা ছাত্রদলের সদস্য সচিব অপু দাস এবং স্বেচ্ছাসেবক দলের নেতা কালু ওরফে স্বেচ্ছাসেবক কালু। বহিষ্কৃতদের বিষয়ে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম এক বিবৃতিতে বলেন, তাদের কোনো অপরাধ বা অপকর্মের দায় দায়িত্ব সংগঠন বহন করবে না। নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে বহিষ্কৃতদের সঙ্গে কোনো সাংগঠনিক যোগাযোগ না রাখতে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এক বিবৃতিতে জানান, অপু দাসের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নিতে তারা প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়েছেন। গত বুধবার সন্ধ্যা ছটার দিকে মিটফোর্ড হাসপাতালের সামনে জনসমক্ষে পিটিয়ে এবং পাথর দিয়ে মাথা ও বুক থেতলে লালচাঁদ ওরফে সোহাগকে হত্যা করা হয়। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। ভিডিওতে দেখা যাওয়া কয়েকজনের রাজনৈতিক পরিচয় নিশ্চিত হওয়ার পর থেকে বিএনপির অঙ্গ সংগঠনগুলোকে নিয়ে তীব্র সমালোচনা চলছে। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেন, ঘটনার পরই আমরা কঠোর ব্যবস্থা নিয়েছি। এরপরেও বিএনপির উপর দায় চাপানো হচ্ছে, এটা নোংরা রাজনীতিরই অংশ। বিএনপির শীর্ষ নেতারা জানিয়েছেন, তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের কেউ অপরাধে জড়িয়ে পড়লে দল কোনোভাবেই তা বরদাস্ত করবে না। আজ তিন সংগঠন যৌথ সংবাদ সম্মেলন করে এই বিষয়ে আনুষ্ঠানিক অবস্থান জানাবে। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের পেছনে ব্যবসায়িক দ্বন্দ্ব ও পুরনো শত্রুতার কারণ রয়েছে। ইতোমধ্যে নিহত সোহাগের বড় বোন কোতোয়ালি থানায় হত্যা মামলা করেছেন। পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এবং অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করেছে।